চারিপাশে ছোট ছোট গাছপালার মাঝখানে সুন্দর একটি রুট বয়ে গেছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে আমার একটা আঙ্কেলের তিনতলা ফাউন্ডেশনের বিল্ডিংয়ের কাজ। এই কাজটা খুবই ধীরে ধীরে হচ্ছে আর কি, আস্তে আস্তে হচ্ছে। তো যার কারণে এই বিল্ডিংয়ের আপডেটটা আমি আপনাদেরকে ঠিক দিতে পারতেছি না আর কি। তো আজকে ভাবলাম আপনাদেরকে আরেকটু দেখাই, যদিও এখানে কাজ কতটুকু হয়েছে সেটা নিজেও জানি না, একটু যেয়ে দেখে আসি কী অবস্থা হইলো না হইলো। কারণ কাজ যদি খুবই তাড়াহুড়া করে হয় তাহলে হয়তো বা আপনাদেরকে দেখাইতে পারতাম আর কি। এখন কাজ কিন্তু করতেছে ছাদের জন্য আর কি, সিঁড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে এমনি, ছাদ ঢালাইয়ের জন্য সেন্টারিং রেডি করতেছে আর কি মনে হয়। এটা ছাদ ঢালাই দিতে এখনো দেরি আছে মোটামুটি, এখনো তো ছাদের কাজ কমপ্লিট হয়নি, অনেক সময় উপরে বিম এটা দিবে, তারপর হচ্ছে এখানে রড বাঁধবে, অনেক সময় এখনো। তক্তা দিয়ে মানে জাস্ট তক্তা দেওয়ার পর এখানে হচ্ছে রড বাঁধবে, এরকম করে রডগুলো বাঁধবে, তারপর হচ্ছে অনেক দেরি আছে, এখনো সময় লাগবে ছাদ এটা ঢালাই দিতে আর কি। এগুলো হচ্ছে রিংয়ের মতো করে নিচ্ছে আর কি, এখানে হয়তো বা যে গ্যাপগুলো থাকবে এগুলোতেই এই ঘরগুলো তৈরি করবে আর কি। সিঁড়ি কিন্তু করে ফেলছে আগে, তো সিঁড়ি করাতে ভালো হয়েছে কিন্তু এই পর্যন্ত আর কি। এটা হচ্ছে এই এই যেগুলো দেখতে পাচ্ছেন এখানেগুলো, এগুলো হচ্ছে এখানের সাথে জয়েন হবে আর কি। এরপরেই হচ্ছে আপনার ছাদের কাজ কমপ্লিট হবে। তো এটা হচ্ছে এখানে নিচে নামবে, তারপর এখানে হচ্ছে ঢালাই হবে ভীম আর কি। চারপাশে এরকম যেরকম ভীম থাকে এগুলো আর কি ভীম হবে, এই যে এখানে এখানে ভীম হবে। এটা সানসাইড মেবি, সামনের সানসাইড আর কি। ব্যালকনি ধরতে গেলে এটা দ্বিতীয় তলার ব্যালকনি হবে আর কি, নিচতলার আপনার সানসাইড হবে, দুই তলার হচ্ছে ব্যালকনি, ওই স্টাইল আর কি। সামনে হচ্ছে রুট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর রুট। তো এই আর কি দেখতেই তো পাচ্ছেন, এখনো কিন্তু কাজ অনেকটাই আছে আর কি বাকি। চলেন জায়গা, এখানে আর দেখার মতো তেমন কিছু নাই। সিঁড়ি কিন্তু আসলে আপনার ঘর অনুযায়ী ঘর যে পরিমাণ ছোট, সিঁড়ির সাইজও কিন্তু তেমন ঠিক আছে না। দেখেন তেমন দুইজন একসাথে উঠতে পারবে, যদি একটু কষ্ট হবে তারপরে দুইজন উঠা যাবে ইজিলি আর কি। মানে সিঁড়ির সাইজ তেমন বড়ও বলবো না, আবার তেমন ছোটও বলবো না, একেবারে আর কি। ফ্রন্ট সাইড হচ্ছে এটা, এটা দিয়ে এসে তারপর হচ্ছে এখানে হচ্ছে উঠবে আর কি। এটা হচ্ছে মেইন ডোর হবে আর কি, এখানে ডোর, তারপর এটা হচ্ছে দ্বিতীয় তলার আপনার সিঁড়ি হবে আর কি।
দেখেন এখানে একেবারে অল্প একটি জায়গা, ঠিক আছে। তো এর আগে আমি আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছিলাম, হয়তো সেটা হচ্ছে আমার ফুফাতো ভাই তৈরি করতেছে আর কি তিনতলা ফাউন্ডেশনের বিল্ডিং। তো এখন হচ্ছে এটা হচ্ছে আমার একটা আঙ্কেল তৈরি করতেছে আর কি তিনতলা ফাউন্ডেশন বিল্ডিং। এটাও তিনতলা, আমার ফুফাতো ভাইরা যেটা তৈরি করছে সেটাও তিনতলা। তো এখানে দেখেন, আমি বুঝলাম না এই জিনিসটা, ওরা আসলে এখানে মাঝখানে কিন্তু পাশের যে বিল্ডিংটা আছে ওই বিল্ডিংটার সাথে জয়েনিং কিভাবে দিচ্ছে, ওদের জয়েনিংটা আমি ঠিক বুঝলাম না। এখানে রড কি আরও কাটা দরকার ছিল না আসলে জয়েনিং করতেছে যে এখানে, এখানে তেমন একটা বেশি কাটাকাটি করে নাই, জাস্ট এটার সাথে এসে অ্যাটাচ করে দিয়েছে। তার হালকা হালকা রড কয়েকটা আছে, ওগুলোর সাথে হচ্ছে কি জোড়া লাগবে আর কি। এদিকে এদিকে কিন্তু দেখেন, এদিকে কিন্তু কোনো রড নাই, তাহলে এদিকে কিসের উপর আপনার কি টিকসই হবে আর কি, আমি বুঝতেছি না ব্যাপারটা। আপনারা যারা বুঝেন জানেন তারা এই বিষয়ে অবশ্যই কমেন্টে বলবেন আসলে এটা কোন হিসাবে আপনারা মানে বুঝতেছেন এদিকে কি তেমন একটা টিকসই হবে, মানে এদিকে কোনো জয়েন্ট দেখতেছি না, মানে ভিতরের যে রড আছে ওগুলো চাইলে এখানে যে ভীম আছে, এই ভীম আগের বিল্ডিংয়ের ভীম, ওই ভীমটা ভেঙে এখানে যে রড আছে এই নতুন বিল্ডিংয়ের রডগুলো ওখানের সাথে অ্যাটাচ করার দরকার ছিল, তাহলে হয়তো একটু শক্ত হইতো আর কি। এখন কিন্তু কিছুই করতেছে না, তো তাহলে এটা কেমন হবে আমি বুঝতেছি না, পরবর্তীতে এটা ফাটলের পর্যায়ে পড়ে কিনা সেটাও এক্স্যাক্টলি জানি না, তো অবশ্যই বলবেন আপনারা। আর যেহেতু আমি মিস্ত্রি না, আমি তেমন এই বিষয়ে তেমন দক্ষও না, আমি জানিও না, আপনাদেরকে আর একটু ক্লিয়ার করে বোঝাই। এ দেখেন এই পাশে কিন্তু মোটামুটি রড একটু একটু ভাঙা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই ভাঙাগুলো কিন্তু আরও ভাঙার দরকার ছিল, ভেঙে তারপর এই নতুন রডের সাথে আপনাকে এখানে ভেতরে জয়েন করে দেওয়ার দরকার ছিল, তাহলে হয়তো বা ফাটবে না বা শক্ত থাকবে আর কি, মজবুত হবে। বা এই পিলারের ভীম, এই ভীম দেখতে পাচ্ছেন, এই ভীমে কিন্তু রড নাই, এখানে জাস্ট এমনি জয়েন করে দিছে, মানে মিল করে দিছে আর কি, কিন্তু রড টড বের করেনি। এগুলো তো কিন্তু কোনো রড টড বের করেনি, জাস্ট এমনি মিলাই ঢালাই দিয়ে দিবে। তো তাহলে এদিকে এদিকে কোনো পিলার নাই, দেখেন এই পাশে কোনো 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 পিলার নাই। ওদের পিলারের সাথে যদি অ্যাটাচ করে দিত, একটার সাথে একটা যোগ করে দিত, তাহলে হয়তো বা এদিকে শক্তি শক্তি থাকতো আর কি। কিন্তু এখন আমি বুঝতেছি না এদিকে কীরকম শক্তি থাকবে, কিসের উপর ভর করে থাকবে আর কি। তো যাই হোক, ও আমি জানি না বাকিটা, আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। আমার বুদ্ধিতে বা আমার নলেজে যতটুকু খাটছে আর কি আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই হচ্ছে সিঁড়ি, এই যে উপরতলা সিঁড়ি, এখন হচ্ছে আমি নিচ দিয়ে বেরিয়ে যাচ্ছি আর কি। এই হচ্ছে সামনের ফ্রন্ট সাইড, এখানে রুট হচ্ছে, এই কাজ চলতেছে এখানে। আসলে ওরা কাজ করতেছে তো খুবই ধীরে ধীরে, আস্তে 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 করে কাজ করতেছে। আমার ফুফা ফুফাতো ভাইরা যে বিল্ডিংটা করতেছে হচ্ছে আপনার রমজানে, পাঁচ রমজানে ধরছে, ওরা রমজানের তিন দিন থাকতে সাতাইশ রোজাতে ছাদ ঢালাই দিয়ে দিয়েছে। তো ওরা দেখেন কি স্পিডে কাজ করছে, কি গতিতে কাজ করছে। আর ওরা দেখেন প্রায় চার পাঁচ মাস, দুই তিন মাসের প্লাস হয়ে যাচ্ছে মনে হয় মেবি। ওরা কিন্তু এখনও কি ছাদের কাজ ধরতেও পারেনি, এখনও ছাদের জাস্ট ভীমের ভীম রেডি করতেছে, ভীম এখনও রেডিও হয়নি, কালকেও যাবে পরশুও যাবে হয়তো বা ভীমগুলো রেডি করতে আর কি, অনেক সময় দরকার। ছাদ ঢালাই তো আরও অনেক সময়ের কথা।
তো ওদের কাজগুলো কিন্তু আসলে ম্যানেজমেন্ট ঠিক নাই আর কি, ওদের যে আসলে দায়িত্ব আছে ওরাই ঠিক নাই, যার কারণে কাজগুলো হচ্ছে একটু এলোমেলো আর কি। আচ্ছা যাই হোক, কারো দোষ দেওয়া যাবে না, হয়তো কোনো সমস্যাই থাকতে পারে, তো যার কারণে হয়তো আমি নিজে জানি না, তো যার কারণে আমি বলতে পারতেছি না আর কি। তো যাই হোক, দোষ দিচ্ছি না কাউকে। তো অবশ্যই আপনাদেরকে পরবর্তী দেখাবো এই তিনতলা ফাউন্ডেশনের বিল্ডিংয়ের যদি ছাদ দেওয়া হয় তখন আপনাদেরকে দেখাবো। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন অ্যান্ড আল্লাহ হাফেজ।